তেল মশলা ছাড়াই নাস্তাটি বাচ্চাদের ভীষণ পছন্দ হবে, শুধু বাচ্চা নয় বড়রাও ভীষণই পছন্দ করবে। তো প্রথমে নিচ্ছি একটি কাঁচা আলু কুচি করার সাথে নিচ্ছি একটি কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটাকে আলুর মতো করেই কেটে নিয়েছি। এবার নিচ্ছি একটি কাঁচা লঙ্কা। তো এখানে এই লঙ্কাটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে। এবার নিচ্ছি একটি কাঁচা ডিম। উপকরণ একেবারেই অল্প আর ঝটপট বানিয়ে নিতে পারবে নাস্তাটি। আটা দিয়ে বানানো যাবে, ময়দা দিয়েও বানানো যাবে। এবার দিলাম স্বাদ মতো লবণ। চা চামচে 4 ভাগের 1 ভাগ জিরার গুঁড়া দিয়ে দেবো আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো। হলুদটা দিলে সুন্দর কালার আসবে। তোমরা চাইলে হলুদটা এখানে স্কিপ করতে পারো। এবার এখানে তেল ব্যবহার করছি রান্নার নর্মাল তেলটাই। তো এখানে সর্ষের তেলটা ব্যবহার করলাম, চা চামচের 1.5 চা চামচ হবে। ভালো মতো মাখিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের চুলাতে বসিয়ে দিতে হবে। আস্তে আস্তে গ্যাসের আঁচটা কমিয়ে ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো আলুটা খুব ভালোভাবে যখন সেদ্ধ হয়ে যাবে তখন এই মিশ্রণটা একটু ঠান্ডা করে নিতে হবে। তো চলো আমরা এবার ময়দাটা মেখে নিই। তো ময়দার জন্য এখানে 1 কাপ ময়দার সাথে সামান্য একটু লবণ দিলাম আর দিতে হবে চা চামচের 2 চা চামচ রান্না তেল। তো এখানে আমি সাদা তেলটাই ব্যবহার করেছি। এবার হাত দিয়ে ভালো করে ময়ান দিয়ে মেখে নিতে হবে। শুকনো উপকরণ যত ভালো করে মেশাতে পারবে নাস্তাটা তত উপর থেকে ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগবে। তো আগে শুকনো উপকরণ ভালো করে মুঠো করে মেখে নিতে হবে। তো আস্তে আস্তে মেখে নেওয়ার পরে যখন দেখবে হাতের মধ্যে মুঠো হয়ে আসছে তখনই বুঝে নিতে হবে যে ক্রিস্পি হওয়ার জন্য এই ময়দা পুরো রেডি হয়ে গেছে। তো এবার নর্মাল জল দিয়ে ভালো করে একটা ডো মাখিয়ে নেব। আর এই ডো কিন্তু খুব নরম করতে যাবে না, একটু শক্ত। রুটি পরোটার জন্য ঠিক যেমনটা করে আমরা করি সেই রকমই ডো হবে। তো এই ডো যখন মাখানো হয়ে যাবে তখন ডো থেকে ছোট ছোট করে লেচিগুলো করে নেব। তো এখানে 4টে লেচি করব। একটু বড় সাইজ করে ডোগুলো করতে হবে, নাস্তাগুলো একটু বড় সাইজ হবে। এবার বেলুন চাকির ওপরে হালকা করে একটু ময়দা ছড়িয়ে বেশ পাতলা করে বেলে নিতে হবে। তো আজকের এই রুটিটার শেপ হবে একটু লম্বা। তো একটু লম্বা শেপ দিয়ে বেশ পাতলা করে বেলে নিতে হবে, যতটা পাতলা করা যায়। এরপরে যে আলুর পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম। এই পুরটা মাঝ বরাবর দিলে হবে না, একটু সাইড করে দিয়ে দিতে হবে। দেখো তো এইভাবে সাইড করে দেওয়ার পরে আমরা রোল করে নেব ঠিক এইভাবে। এক সাইড থেকে এইভাবে রোল করে নিতে হবে। তো যখন রোল করা হয়ে যাবে তখন আমরা রাউন্ড করে পেঁচিয়ে দেব। ঠিক আমরা ছানা জিলাপি যেরকম করে তৈরি করি ঠিক সেই রকম। মুখটা ভালো করে এঁটে দিতে হবে যাতে মুখটা কোনোভাবেই না ফেটে যায়। এবার বেলুন চাকের উপরে রেখে হালকা করে একটু চেপে দিলে ব্যাস রেডি হয়ে যাবে আমাদের এই নাস্তা। তো আমরা চাইলে হাত দিয়ে ঠিক এইভাবে একটু চেপে দিতে পারি।
তো এক এক করে সব কটা নাস্তা যখন রেডি হয়ে যাবে তখনই আমরা চলে যাব ফ্রাই করতে। তো এখানে সুন্দরভাবে নাস্তাগুলো রেডি হয়ে গেছে দেখো। তো ফ্রাই করার জন্য এখানে একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের উপরে নাস্তাগুলো এক এক করে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি একদমই তেল ব্যবহার করিনি। তো আজকের ফ্রাই প্যান আমি ননস্টিক নয়, লোহারই ব্যবহার করেছি। তোমরা যে কোনো ফ্রাই প্যানে এটা ভাজতে পারো, চাইলে তোমরা অয়েল ফ্রিও ভাজতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তো আমি সামান্য করে একটু রান্নার তেল ব্যবহার করেছি। তো এখানে রান্নার তেলটা হালকা করে দিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা একদম মাঝারি থেকে লো আঁচে রাখবে। যখন লালচে ব্রাউন কালার হয়ে যাবে তখন উঠিয়ে গরম গরম পছন্দ মতো সস বা চাটনির সাথে পরিবেশন করবে। বাচ্চাদের টিফিনে দিতে পারো বা অল্প খেদের জন্য বানিয়ে নিতে পারো শর্টকাটে, ভীষণই ভালো লাগে খেতে। তো আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিও। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। ফিরে আসছি নেক্সট এপিসোডে।